2025-এ তথা 8ই মার্চ যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের ফিজিক্যাল সায়েন্সের আলোর প্রতিফলন ও প্রতিসরণের অধ্যায়ের যে এক মানের কোশ্চেনগুলো ছিল ওইগুলো নিয়ে আগের ক্লাসে আলোচনা করেছিলাম, যা দেখুন দেখে নেবে। তো আজকের ক্লাসে আলোচনা করব 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের কোশ্চেনগুলো নিয়ে। মনে রাখবে তোমাদের ডাইরেক্ট 5 মার্কসের কোশ্চেন তেমন আসে না, এটা 2 + 2 + 1 বা 1 + 1 প্লাস এইভাবে করে আসে বা 2 + 3 আসে। দেখো তাহলে আজকের প্রথম যে কোশ্চেনটা এটা 2 মার্কস অথবা 3 মার্কসের আসতে পারে। জলের প্রতিসরাঙ্ক 1.33 বলতে কী বোঝায় এবং কাচের প্রতিসরাঙ্ক 1.5 বলতে কী বোঝায়? নাম্বার 2, উত্তল দর্পণ ও অবতল দর্পণের মধ্যে দুটি ব্যবহার লিখো। উত্তল দর্পণ ও অবতল দর্পণের দুটি ব্যবহার লিখো। নাম্বার 3, প্রতিবিম্ব কাকে বলে, এটি কত প্রকার ও কী কী? নাম্বার 4, বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? নাম্বার 5, লেন্সের ক্ষমতা বলতে কী বোঝো, এর SI একক লিখো। নাম্বার 6, আলোর প্রতিফলনের সূত্রটি বা সূত্র বিবৃতি করো। আলোর প্রতিফলনের দুটি সূত্র রয়েছে, দুটো সূত্র লিখতে হবে। রৈখিক বিবর্ধন বলতে কি বোঝো? নাম্বার 8, আলোর বিচ্ছুরণ কাকে বলে? নাম্বার 9, ফোকাস দৈর্ঘ্য কাকে বলে? নাম্বার 10, আলোর প্রতিসরণের সূত্র থেকে স্নেলের সূত্রটি লেখো। নাম্বার 11, আলোর প্রতিফলন কাকে বলে? নাম্বার 12, আলোর প্রতিসরণ কাকে বলে? নেক্সট নাম্বার 13, আলোর প্রতিসরণের সূত্র দুটি লেখো। এগুলি হলো 2 মার্কস এবং 3 মার্কসের জন্য খুবই Important question. নেক্সট 5 মার্কসের কোশ্চেন। দেখো 5 মানের প্রশ্নের ক্ষেত্রে আগেই বলেছিলাম যে ডাইরেক্ট 5 মার্কস আসে না, 2 + 2 + 1 এরকম করে আসে। 5 মার্কসের কোশ্চেন তথা 5 মানের প্রশ্ন। নাম্বার 1, রশ্মিচিত্রের সাহায্যে অবতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠন দেখাও যখন বস্তু অসীমে এবং বক্রতা কেন্দ্রের মধ্যে অবস্থিত। নাম্বার 2, উত্তল লেন্সকে অভিসারী এবং অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? নাম্বার 3, অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য 30 সেন্টিমিটার, লেন্সের সামনে 15 সেমি দূরে একটি বস্তু রাখা, লেন্সটির দ্বারা গঠিত প্রতিবিম্বের তিনটি বৈশিষ্ট্য লেখো। এখানে বৈশিষ্ট্য বলতে লেন্সের অবস্থান, প্রকৃতি, আকার এসব বোঝানো হয়েছে। প্রিজমে সাদা আলোর বিচ্ছুরণের রশ্মিচিত্র অঙ্কন করো এবং বর্ণালী কাকে বলে, এটা হলো নাম্বার 4। নাম্বার 5, 20 সেমি বক্রতা ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণের সামনে 20 সেমি দূরে 5 সেমি দৈর্ঘ্যের একটি বস্তু রাখা হলো, প্রতিবিম্বের অবস্থান, প্রকৃতি এবং আকার নির্ণয় করো। নাম্বার 6, অবতল দর্পণ এবং উত্তল দর্পণের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 7, একটি আলোকরশ্মি অবতল লেন্সে আপতিত হলে বা আপতিত হলো। রশ্মিচিত্র অঙ্কন করে নিম্নলিখিত ক্ষেত্রে প্রতিসৃত রশ্মি দেখাও যখন আপতিত রশ্মি নাম্বার 1 আলোক কেন্দ্রগামী, নাম্বার 2 প্রধান অক্ষের সমান্তরাল। নাম্বার 8, 8 সেমি ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট একটি উত্তল লেন্সের সামনে 12 সেমি দূরে একটি বস্তু রাখা হলো। প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? প্রতিবিম্বের প্রকৃতি কী হবে? নাম্বার 9, গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষ এবং মুখ্য ফোকাসের মধ্যে সংজ্ঞা দাও। গোলীয় দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষ এবং মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। সংজ্ঞা মানে ডেফিনেশন, কাকে বলে। অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য এবং বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। নাম্বার 11, একটি উত্তল লেন্সের সম্মুখে একটি বস্তুকে ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে রাখা হলো। নাম্বার 11, একটি উত্তল লেন্সের সম্মুখে একটি বস্তুকে ফোকাস এবং আলোক কেন্দ্রের মধ্যে রাখা হলো। গঠিত প্রতিবিম্বের প্রকৃতি এবং আকার কী হবে রশ্মিচিত্রের সাহায্যে দেখাও। নাম্বার 12, আয়তাকার কাচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের রশ্মিচিত্র অঙ্কন করো এবং ব্যাখ্যা করো। এইগুলি হলো আলোর প্রতিফলন এবং প্রতিসরণের 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের গুরুত্বপূর্ণ কোশ্চেন। আশা করি এগুলি পড়লে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো।